আমার মনটা বেশি ভালো না, বৃষ্টি হইতে পারে।
তোর মনের লগে বৃষ্টির কি সম্পর্ক?
গভীর সম্পর্ক তুমি বুঝবা না।
তোর মনের কি হইছে?
রোগ হইছে, কঠিন রোগ হইছে, তোমার কোন যাইতো না।
কি রোগ? তোর কঠিন রোগ হইছে তো ডাক্তারে না দেখাইবি?
ডাক্তার কঠিন রোগ দেহে না, জটিল রোগ দেহে।
তো কোন রোগ দেহে? তোর কথার কোনো আগা মাথা বুঝতাছি না।
বুঝবা কেমনে? আমার কথার আগাও নাই মাথাও নাই।
তোর মাথা তো আছে।
মাথা তো আছে, মাথাটা কি করবা?
মার্বেল খেলুম।
মাথা দিয়া মার্বেল খেলান যায়?
হ যায়।
তোমার মাথাটা খেলো গা।
বেত তুমি যে না।
মনটা বেশি ভালো না, গালি দিও না,
তোর মন বালা না আমি কি করতাম?
মুখটা বন্ধ করো।
তাইলে হাতটা চালাই।
মনটা বেশি ভালো না, বৃষ্টি পড়তেছে, আমার শখ দিয়ে বৃষ্টির মতো পানি পড়তেছে।
কিরে কান্দস কি এত্তি? কই বৃষ্টি পড়তাছে? তোর সহ তো পানিই নাই।
বৃষ্টি আইছে না, বৃষ্টি আইব।
তোর মনটারে ডেটল সাবান দিয়া দুইয়া রইদ দে, ভালো হয়ে যাইব গা।
তুমি তো কোনো কোনো কথা কও করে।
তোর বালার লাগি তো কইছি।
আমার মনটা ভালো না, তুমিও মানুষটা ভালো না। কিরে বন্ধু কি হইছে? মনটা বেশি ভালো না। মনের আবার কি হইছে?
মনও জটিল রোগ হইছে।
আর কঠিন রোগ হইছে? রোগ তো হইছে। ও বন্ধু, অন বৃষ্টি আইব, আকাশ তো ক্লিয়ার, আও বৃষ্টির মতো চোখ দিয়া পানি আইব। বৃষ্টির লগে কত হইছে? ও ফোন দিছিলা। তুই কি আমার এলা বিতলামি করস? আরে বিতলামি করছি না, মজা না করছি। আজ মনটা ভালো না দিক্কা।
তোর মনটা খারাপ দিকে আমার মনটাও খারাপ হয়ে গেছে।
ভয় আমারও, আমারও কি তোর সব পানি নাই দিক্কা আমার মনটাও খারাপ হয়ে গেছে গা।
উম, অভিনয় করি না, আমি সত্যি সত্যিই কান্দি।
এই অভিনয় কইরো না ভাই, তোমার সহজে পানি নাই।
সোহ ফানি থাকবো কেমনে? ফানি তো সব মন।
কি তোমার মনে কি হইছে? কঠিন রোগ হইছে? তুই জানোস কেমনে ভাই কঠিন রোগ হইছে না?
না, জটিল রোগ হইছে।
কও কি, দাঁড়া ট্রিপল নাইনে ফোন দেই।
ফোন দেশ কীর্তি।
তোমার না কঠিন রোগ হইছে?
আরে জটিল রোগে না হইছে।
আজ মনটা ভালো না দিকে তোমরা বক বকুনি।
আমরা বক বক করলে তোর সমস্যা কি?
আমার মনটা ভালো না, আমার সান্ত্বনা দিবা না? আরে বৃষ্টি আইতে দে।
বৃষ্টি সান্ত্বনা দিব।